সবাইকে। তো ফাইনালি আমার লাস্ট শাড়ি চলে এসছে। তো চলো এটা হচ্ছে খোলা যাক। আগে যতগুলো পার্সেল এসছে আমি ভেবেছি ক্যামেরার সামনে খুলবো, কিন্তু বিশ্বাস করো আমার একদম দেরি সহ্য হয় না। তখন মনে কি ধুর আগে খুলি তো পরে ভিডিও করা যায়। তো আজকে আমি ফাইনালি, এটা কি হলো আমার সঙ্গে? এটা তো আমার সঙ্গে পুরোপুরি স্ক্যাম হয়ে গেল। এটা কি হলো? ও মাই গড গাইস, আমার সাথে এটা কি হলো আমি জাস্ট ভাবতেই পারছি না। মানে এত সুন্দর শাড়ি, ও মাই গড। আমি কিন্তু সবসময় ট্রেন্ড ফলো করি না, সবাই যে শাড়ি কেনে আমি সেই শাড়ি একদম কিনি না। তো সবাই এবার এক কালারের যে পাড় বাঁধানো শাড়ি কিনছিল, তাই আমি ওটা বাদ দিয়ে এটা কিনেছি। অসাম, কোনো কথা হবে না। জাস্ট দেখো পড়শি রানী চলে এসছে, পাড়টা দেখো দারুণ, আর এই ডিজাইনটা।